বনের মধ্যে প্রকাণ্ড যে বুড়ো বট, তার জটায় ঢাকা বিশাল দেহে চন্দ্রবতী আঙুল দিয়ে ছুঁতেই গাছের গায়ে দরজা খুলে গেল। সেই দরজা দিয়ে রাজপুত্র আর রাজকন্যা ভেতরে ঢুকে দেখল কি চমৎকার পুরী। সেইখানে হরিণের দুধ আর বনের ফল খেয়ে তারা সবুজ চাদর ঢাকা কচি ঘাসের নরম বিছানায় ঘুমিয়ে পড়ল। ভোরের বেলা গাছের ফোকরের জানালা দিয়ে এক টুকরো দিনের আলো যেমনি এসে পুরীর মধ্যে পড়েছে, অমনি পাখিরা সব জেগে উঠল। রাজার ছেলে আর রাজার মেয়ে অবাক হয়ে উঠে বসল। চন্দ্রবতী বললেন, এখন ভেবে বলো দেখি, আমার কাছে থাকবে না রাজপুরীতে ফিরে যাবে? তারা দুজনেই মাথা নেড়ে বলল, না না, দুষ্টু পুরীতে আর কখনো যাব না, তার চাইতে বনের।